আরে আহমেদ ভাই কি করতেছেন?
ভাই গরমে পুরা ঘামায় গেছি ভাই, এই একটা মিনি এসিতে আমি ঠান্ডা বাতাস খাচ্ছি।
কিন্তু ভাই আপনার এসির মধ্যে তো দেখতেছি কোনো ধরনের বিদ্যুতের লাইনই নাই।
বিদ্যুতের লাইন নাই তো ভাই, এটা বিদ্যুৎ ছাড়াই চলবে ভাই।
কি কন? মানে বিদ্যুৎ থাকলে কি চলবে
বিদ্যুৎ থাকলেও চলবে, না থাকলেও চলবে ভাই।
ভাই? ঠান্ডা বাতাস?
ঠান্ডা বাতাস
ও রে দেখেন, মানে অস্থির গরমে কিন্তু দর্শক কষ্ট করার দিন কিন্তু শেষ হয়ে গেছে, মানে একেবারে এসির মতো।
একেবারে এসির মতো ভাই।
কিন্তু ভাই আমরা কি এটা নিতে পারবো এবং ব্যবহার করতে পারবো?
ইনশাল্লাহ সবাই নিতে পারবেন, সবাই ব্যবহার করতে পারবেন। এক চার্জে তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ দিবে এই মিনি এসিটা।
Mini A C দেখেন ভাই, এটার মধ্যে কি শুধু এই ঠান্ডা হাওয়াটাই বের হবে?
Mini A C. না ভাই, এর সাথে আপনার ফ্যানও আছে,
আচ্ছা একটু মিক্সটা বন্ধ করে দেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ও রে পাখাও আছে, মানে একজনের জন্য কিন্তু দেখেন যথেষ্ট ভালো কিন্তু বাতাস কিন্তু দিবে।
পাখাও আছে।
আবার এটা কি ভাই?
এটা এনে এলইডি লাইট দেওয়া আছে, এখানে ডিসপ্লেতে লাইট শো করবে।
হুম হুম হুম
এছাড়াও এই যে আপনি যদি টাইমারে চালাতে চান, টাইম দিয়েও চালাতে পারবেন।
ওকে, চমৎকার জিনিস তো ভাই। কালার কয়টা হবে ভাই?
সাথে আপনার কালার আপনার সাদা, ব্ল্যাক।
ভাই কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
এটা অ্যাডভান্স করতেই হবে না, অ্যাডভান্স ছাড়া ঘরে বসে চেক করে পেমেন্ট দিবেন।
দাম কত?
দাম থাকবে মাত্র উনিশশো নব্বই টাকা।
উনিশশো নব্বই টাকার এই এসি কিন্তু হতে পারে আপনার জন্য চমৎকার একটা সমাধান। যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।